সমর্থনে, আব্দুল শুকুর ভাইয়ের সমর্থনে আজকে আয়োজিত পথসভায় আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে অত্র বিয়ানীবাজারবাসীকে ধন্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট বিভাগ আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, শ্রদ্ধাভাজন জননেতা জননেতা জনাব আহমদ হোসেন আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক মেয়র, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সদস্য শ্রদ্ধাভাজন জননেতা আলহাজ বদরুদ্দিন আহমদ কামরান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, দিন রাত খেটে খাওয়া পরিশ্রমী মেহনতি মানুষের নেতা শ্রদ্ধাভাজন জননেতা আলহাজ শফিকুর রহমান চৌধুরী সহ উপস্থিত বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের পৌর আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত, বিয়ানীবাজার বিয়ানীবাজারের সিলেটে নেতৃত্ব দেওয়া বাংলাদেশ আওয়ামী যুবলীগের কৃতি সন্তান মুর্শিদ জাকির সহ উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আমার মঞ্চের সামনে উপস্থিত বিয়ানীবাজারের সাংবাদিকবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত অত্র বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আপনাদের কাছে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও মুজিবুর। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এমন একটি ক্রান্তি লগ্নে বিয়ানীবাজার উপজেলা বিয়ানীবাজারের পৌর নির্বাচন এসেছে। এমন একটি ক্রান্তি লগ্নে আমরা আজকে একুশ বছরের শোষণ বঞ্চনা আর লাঞ্ছনার জবাব দিতে আমরা প্রস্তুত হয়েছি। বিয়ানীবাজারের পৌরসভার এক বিয়ানীবাজার পৌর এলাকার মানুষ আজকে পঁচিশ তারিখের পঁচিশ তারিখে ভোটের দিনে সিদ্ধান্ত নিতে হবে একুশ বছরের লাঞ্ছনার বঞ্চনার জবাব দিবে কিনা সিদ্ধান্ত নিতে হবে। যারা লেবাসধারী কওমি মুসলিম সেজে অত্র বিয়ানীবাজারের মানুষকে বিভ্রান্ত করতে চায় তাদের বিরুদ্ধে জবাব দেবে কিনা সিদ্ধান্ত নিতে হবে। অত্র বিয়ানীবাজার পৌরসভায় একুশ বছরের যে জঞ্জাট তৈরি হয়েছে সিদ্ধান্ত নিতে হবে। অত্র বিয়ানীবাজার পৌরসভার মানুষ কি অত্র এলাকার উন্নয়ন চায় কিনা সিদ্ধান্ত নিতে হবে। অত্র বিয়ানীবাজারের ছাত্র যুবক ভাইদের শান্তিতে রাখতে চায় কিনা। অত্র এলাকার রাস্তাঘাটের আজকে যে বেহাল দশা দেখেছি, বেহাল দশায় আজকে অত্যন্ত লজ্জা, অত্যন্ত পরিতাপের বিষয়। আমরা কোনো কোথাও কোনো সিন্ডিকেটের হাতে, কোনো মহলের হাতে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা পঁচিশ তারিখে নৌকা মার্কায় নির্বাচিত করে জননেত্রী শেখ হাসিনার প্রার্থীকে নির্বাচিত করে অত্র বিয়ানীবাজারের মাটিকে, অত্র বিয়ানীবাজারের মুখকে জননেত্রী শেখ হাসিনার সামনে উজ্জ্বল থেকে উজ্জ্বলতা করার জন্য বিনীত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।